আমরা এখন ক্ষারীয় মাধ্যমে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ বিজারণ বিক্রিয়া কিভাবে সমতাকরণ করে সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা অলরেডি দেখে আসছি যে অম্লীয় মাধ্যমে কিভাবে করে, তখন ক্ষারীয় মাধ্যমে করব। তো ক্ষারীয় মাধ্যমে করার জন্য আমাদের কয়েকটা তথ্য একটু মনে রাখতে হবে, ঠিক আছে? যেমন জাস্ট তিনটার মতো বিক্রিয়া, বেশি না। যেমন তোমার মনে করো যে C two O four two minus, এরপর যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে, আমি এটা অন্যভাবে করব একটু, এইভাবে এইভাবে। যখন আমাদের অম্লীয় ছিল, যখন আমাদের অম্লীয় ছিল তখন সিও টু হয়েছিল, মনে আছে কারো? মনে আছে, এবং সেটা দুই অণু ছিল অবশ্য, আমাদের মনে, আমার মনে আছে, তোমারও মনে আছে। যখন আমরা ক্ষারীয় নিয়ে কাজ করতে যাব তখন কিন্তু আর ওইটা হবে না, তখন যেটা হবে সিও থ্রি টু মাইনাস, এরকম কিছু একটা হবে। এখানে তো মিলল না, কেন মিলল না এটা তো আমরা একটু পরে করতে যাবই। কেন মিলল না, কেন এখানে দুইটা কার্বন একটা কার্বন, যদি দুই দাও তাহলে আবার অক্সিজেন মিলতেছে না। তো এগুলো আমরা ধীরে ধীরে যাবো, তোমাদের এখানে এই দুইটি দেওয়ার দরকার নেই আপাতত। তুমি খালি জানো যে অম্লীয় মাধ্যমে এটা পরিবর্তে কার্বন ডাইঅক্সাইড হয় এবং ক্ষারীয় মাধ্যমে এটা হয়। এটা হলো এক নাম্বার। আমি যদি দুই নম্বরে যাই, মনে করো যে M N O four minus, মনে করো যে তোমার এটার অম্লীয় মাধ্যমে এটার বিক্রিয়া শেষ অবস্থাটা কি হয় আসলে, আমরা কি করছিলাম মনে আছে করো, এম এন টু প্লাস করছিলাম, কিন্তু যখন ক্ষারীয় মাধ্যমে করতে যাব তখন কিন্তু এম এন টু প্লাস হবে না, তখন হবে এম এন ও টু হবে। এরপর আরেকটা জিনিস লাগে আমাদের, সেটা হচ্ছে তোমার I minus. I minus থেকে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে, I minus থেকে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে অম্লীয় মাধ্যমে কি হতে পারে, অম্লীয় মাধ্যমে হবে তোমার I two, অবশ্যই আমাদের মনে আছে যেহেতু করছি। আর ক্ষারীয় মাধ্যমে যেটা হবে, ক্ষারীয় মাধ্যমে যেটা হবে I O three minus, অর্থাৎ iodate ion, iodine, iodate ion, iodide ion, iodide ion, iodate ion.
তারপরে M N O four minus থেকে এম এন ও টু, মানে মূলত আমাদের যেটা আজকে যেটা হেডলাইন দিচ্ছি হেডলাইনের সাথে মিল আছে এগুলো, এগুলো ক্ষারীয়গুলো, আমরা ক্ষারীয়গুলো নিয়ে কাজ করব। আমরা অলরেডি অম্লীয় নিয়ে কাজ করছি। আমাদের বোর্ড পরীক্ষা বলো, ভর্তি পরীক্ষা বলো, যাই বলো না কেন, ক্ষারীয়টা খুব একটা কাজে লাগে না। যদি কখনো অম্লীয় থেকে প্রশ্ন না এসে আটকানোর জন্য ক্ষারীয় মাধ্যম থেকে করে, তখন কি করবা, এটার জন্য কিন্তু মূলত আজকে আমরা দুইটা উদাহরণ নিয়ে কাজ করব, ঠিক আছে? তো তো এক নাম্বার নিয়ে প্রথমে কাজ করব। তো এখানে লিখছি আমি N A two C two O four. তো এখানে আমরা এটাও থাকতে পারে যে H two C two O four মানে অক্সালিক অ্যাসিড, তাহলে এখন এটার নাম কি হবে? সোডিয়াম অক্সালেট হবে। তারপরে K M N O four জায়গায় N A M N O four, K থাকলে আমরা কি বলতাম? পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এখন হতে বলবো সোডিয়াম পারম্যাঙ্গানেট। তারপরে আমি এখানে ক্ষার লিখছি। এখানে একটা কথা বলেই নেই, ক্ষারীয় মাধ্যম যখন বলবে তখন কিন্তু এখানে সোডিয়াম মানে যে কোনো একটা ক্ষার থাকবে, সোডিয়াম হাইড্রোক্সাইড থাকতে পারে, পটাশিয়াম হাইড্রোক্সাইড থাকতে পারে ইত্যাদি, ক্ষার থাকতে পারে, অথবা পানি থাকতে পারে, এইচ টু ও থাকতে পারে, অথবা কিছুই বলবে না, শুধু বাংলায় বলবে ক্ষারীয় মাধ্যম। কথা কি বুঝতে পারছো? তাহলে নর্মালি মাথায় রাখবা, ক্ষারীয় মাধ্যম যখন বলবে ওনারা তখন একটা ক্ষার উল্লেখ থাকবে এখানে, অথবা তোমার একটা পানি উল্লেখ থাকতে পারে, যে কোনো একটা থাকতে পারে আর কি। এই তো আমরা এখন এক নাম্বারটা সলিউশন করতে যাব। আমরা এক নাম্বার উদাহরণে চলে আসলাম। তো এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে একটা আমাদের জারক পদার্থ আছে, মনে করো K M N O four এর জায়গায় N A M N O four. তো K M N O four থাকলে তো জারক হয়, সেটা আমরা জানি। তো সোডিয়াম থাকলে জারকই হবে। আর এটা তোমার অক্সালিক অ্যাসিড, এইচ টু থাকলে অক্সালিক অ্যাসিড হতো, ওটা একটা বিজারক ছিল। তো এখানে এইচ টু এর জায়গায় এন এ টু আছে, তো এটা একটা বিজারক। তাহলে আমরা মোটামুটি জানি যে এটা একটা বিজারক আর এটা একটা জারক, এটা আমরা কিন্তু অলরেডি জানি, দেখে আসছি। তো আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে দর্শক আয়নটা বাদ দিতে হবে, C two O four two minus, দর্শক আয়ন বাদ দিলাম, দুটো সোডিয়ামের জন্য দুটো নেগেটিভ হইল, এবং এর পরিবর্তিত রূপ যেটা হয় C O three C O three two minus হয়। এখন এর জারণ মান যদি আমি চেক করি, এর জারণ মান কত পাবো? প্লাস থ্রি পাবো, প্লাস থ্রি পাবো, আর তিন দুগুণে ছয়, এখানে প্লাস ফোর পাবো কার্বনের। চেক করে দেখো তো প্লাস থ্রি আর প্লাস ফোর পাবো কিনা, প্লাস থ্রি প্লাস ফোর পাবো। এখন যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে পজিটিভ চার্জ মানে প্লাস থ্রি, ঠিক আছে, এটা কয়টা কার্বনের জন্য বলো তো? একটা কার্বনের জন্য। তুমি যেহেতু জারণ মান বের করছো কার্বনের, কয়টা কার্বনের বের করছো? একটা না, একটা কার্বনের বের করছো। এখন আমি যদি এখানে একটা ইলেকট্রন বের করে দেই একটা কার্বনের জন্য, দিতে পারি কিন্তু, তাহলে কিন্তু প্লাস ফোর হবে। কিন্তু এখানে দুইটা কার্বনের জন্য আমাকে দুই লিখতে হবে। এখানে অক্সিজেন কয়টা?
চারটা, আর এখানে অক্সিজেন তিনটা। তার আগে তো আমার একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এখানে দুই গুণ করতে হবে। কেন দুই গুণ করতে হবে? কার্বন এখানে দুইটা, এখানেও কার্বন দুইটা। তো মানুষ প্রশ্ন করবে কার্বন দুইটা ঠিক আছে মিলে গেছে, অক্সিজেন যে মিলাতে পারলেন না, এখানে চারটা এখানে ছয়টা, কোনো অসুবিধা নাই। এই ক্ষেত্রে যে ঘটনা ঘটবে, যেই পাশে অক্সিজেন সংখ্যা কম থাকবে সেই পাশে আমাদের ওই সংখ্যক পানি বসাতে হবে। আশা করি বুঝি নেই। চারটা কার্বন সরি চারটা অক্সিজেন, ছয়টা অক্সিজেন, তাহলে এই পাশে আরো কয়টা অক্সিজেন প্রয়োজন? দুইটা। এই দুইটা অক্সিজেনের জন্য দুই অণু পানি আমাকে বসায় দিতে হবে। তারপরে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে আমার এখানে হাইড্রোজেন কয়টা? চারটা, দুই দুগুণা চার, হাইড্রোজেন চারটা। এই চারটা হাইড্রোজেন আবার এই পাশে ফোর এইচ প্লাস আকারে দেখাতে হবে। আমি আবারও রিপিট করতেছি, এটার দর্শকায়ন বাদ দিয়ে আমি এটা পাইছি, এটার পরিবর্তিত রূপ আমি C O three two minus carbonate মূলক পাইছি, কার্বনেট আয়ন পাইছি আর কি। এরপর আমি চেক করলাম কার্বন হচ্ছে দুইটা, এখানে কার্বন হচ্ছে একটা, তাই এখানে দুই গুণ করলাম। তাহলে এরপরে যদি আমরা এই জারক নিয়ে কাজ করি তাহলে দর্শকায়ন সোডিয়াম বাদ দিলে আমরা পাবো এখানে M N O four minus এবং এর পরিবর্তিত রূপ পাবো এম এন ও টু। এরপর আমি যদি এর জারণ মানগুলো একটু বের করার চেষ্টা করি তাহলে এর জারণ মান পাবো আমি প্লাস সেভেন আর এর জারণ মান পাবো আমি প্লাস ফোর। এখন প্লাস সেভেন আর প্লাস ফোর কিছু উপস্থিত বুদ্ধি থাকতে হবে। এই পাশে পজিটিভ সাতটা, ওই পাশে ওই পাশে পজিটিভ চারটা, তাহলে কি করা যায়, এই পাশে যদি আমি তোমার তিনটা নেগেটিভ অ্যাড করে দেই, এই পাশে যদি আমি তিনটা নেগেটিভ অ্যাড করে দেই তাহলে তিনটা নেগেটিভ তিনটা পজিটিভকে খেয়ে ফেলবে বা নষ্ট করে ফেলবে। তাহলে টোটাল পজিটিভ চার্জ কয়টা পাবো আমি? চারটা, চারটা পাবো। তাহলে এই চার, এখানেও চারটা, এখানেও চারটা, এটা কিন্তু ব্যালেন্স মোটামুটি হয়েই গেছে। এই দক্ষতাটা থাকতে হবে। এরপরে আমাদের দেখতে পাচ্ছি এই পাশে হচ্ছে হাইড্রোজেন সরি অক্সিজেন চারটা, এই পাশে অক্সিজেন দুইটা। দেখতেই পাচ্ছি আরো ওই পাশে অক্সিজেন দুইটা বোধহয় প্রয়োজন হবে। তো যেহেতু ওই পাশে দুইটা অক্সিজেন প্রয়োজন হবে, সরাসরি তো আর আমি ও টু লিখতে পারি না, আমি দুই অণু বলো দুই অণু পানি লিখবো, তারপর দুই দুগুণা চারটা এইচ প্লাস লিখবো। এই এই কাহিনীগুলো কিন্তু আমরা ওইখানেই করছিলাম। তো একটা কাজ দেখো, এখানে কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয় নাই, কাজ কমপ্লিট হয়েছে, কাজ কমপ্লিট হয় নাই। আমি এখানে নাম্বার দিলাম এক, নাম্বার দিলাম এখানে দুই। এরপরে যে কাজটা করতে পারি, এক নংকে আমি যদি এক নংকে আমি যদি তিন দ্বারা গুণ করি এবং আমি যদি দুই নংকে কত দ্বারা গুণ করি, দুই দ্বারা গুণ করি, তাহলে কিন্তু ব্যালেন্স মোটামুটি হবে, ব্যালেন্স হবে মানে কাটাকাটি করার সুবিধা হবে আর কি। তাহলে এখানে কি হবে, three C two O four two minus minus তিন দুগুণা ছয়টা ইলেকট্রন প্লাস তিন দুগুণা ছয়টা পানি, তিন দুগুণা ছয়টা C O three two minus তিন চারে বারোটা এইচ প্লাস। এরপর আমি এটা গুণ করবো কত, দুই। তাহলে এখানে two M N O four minus, তিন দুগুণা ছয়টা ইলেকট্রন, এবং এখানে কত হবে তাহলে দুই না চার দুগুণা আট, আটটা এইচ প্লাস, আর ওই পাশে যেটা হবে two M N O two, দুই দুগুণা চারটা পানি। ওকে, এখন যে ঘটনা ঘটবে কাটাকাটি করবো তো অবশ্যই, কাটাকাটি করে আমি এখন মানগুলো বসাবো, মানে বাম পাশের অংশ বাম পাশে, ডান পাশের অংশ ডান পাশে। তাহলে যেটা দাঁড়াবে three C two O four two minus ছয়টা পানি, দুইটা M N O four minus এবং আটটা এইচ প্লাস। আর ওই পাশে কি থাকলো দেখে দেখে আমি এখন কপি করব। তো কি হচ্ছে এখানে six C O three two minus বারোটা এইচ প্লাস এবং দুইটা এম এন ও টু এবং চারটা হচ্ছে এইচ টু ও। আমি দেখে দেখে কিন্তু কপি করলাম, বাম পাশের অংশ বাম পাশে, ডান পাশের অংশ ডান পাশে। এখন কিন্তু আমার কাজ কমপ্লিট হয় নাই, আমি এখন আরেকটা লাইন বাড়াবো এবং লাইনটা বাড়াবো কি কারণে দেখো, C two O four two minus, আমি দেখতে পাচ্ছি ওই পাশে আমার পানি কয়টা আছে বলো তো? ওই পাশে পানি আছে কিন্তু চারটা, ওই পাশে পানি চারটা আর এই পাশে পানি হচ্ছে ছয়টা। একটু যদি প্লাস মাইনাস করো দুইটা পানি থাকবে এই পাশে নাকি, আর ওই পানিটা ফিনিশ হয়ে যাবে। তো ওই পানিটা আমি ফিনিশ করেই দিলাম, একটু বুঝে নাও। তাহলে এই পাশে থাকবে শুধু টু এইচ টু ও থাকলো, এরপরে যাহা আছে লিখলাম একটু M N O four minus, এরপরে আমার পজিটিভ চার্জ এই পাশে আটটা, ওই পাশে হচ্ছে মানে হাইড্রোজেন আর কি, এইচ প্লাস আটটা আর বারোটা, তো ওই পাশে পরে থাকবে চারটা এইচ প্লাস পরে থাকবে, এটাকে তাহলে কেটে দিলাম। ওকে, ওই পাশে যাই একটু, ওই পাশে যদি যাই six C O three two minus, এবার আটটা সরি চারটা, চারটা এইচ প্লাস আর ওই পাশে থাকলো two M N O two থাকলো। যতগুলো এইচ প্লাস বাকি থাকবে ততগুলো ওএইচ মাইনাস উভয় পাশে যোগ করে দেব। কেন? আমাদের কাজ করতেছি কি নিয়ে? ক্ষারীয় নিয়ে কাজ করতেছি। এই পাশে ওএইচ মাইনাস দেখো খুঁজে কোথাও আছে নাকি, কি আছে? এইচ প্লাস আছে, এটাকে তাড়াবো। তাড়ানোর বুদ্ধি হচ্ছে যতগুলো এইচ প্লাস থাকবে ততগুলো ওএইচ মাইনাস উভয় পাশে যোগ করে দেব। কিভাবে করবে এখন দেখো, three C two O four two minus, দুইটা পানি, দুইটা M N O four minus, কত অণু পানি, কত অণু ওএইচ মাইনাস? চার, চারটা ওএইচ মাইনাস এই পাশে যোগ করে দিলাম, ওই পাশেও দিব অবশ্য। Six C O three two minus, চারটা এইচ প্লাস আর ওই পাশে চারটা ওএইচ মাইনাস এবং দুইটা M N O two. Okay, এরপরে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে তাকাও, three C two O four two minus. এবার আমরা গবেষণা করব, কিছু কিছু কথা বুঝে নিতে হবে, সব কথা বলা যাবে না। এটা মিলে আমার চার অণু পানি হবে কিনা বলো একটু, হুহা বলো তো, চার অণু পানি হবে? চার অণু পানি, আর এই পাশে দুই অণু পানি। তাহলে বোঝা গেল ওই পাশে বোধহয় দুই অণু পানি থাকবে। তাহলে আমি এই পানিটা কেটে দেই নাকি? আচ্ছা, তাহলে লিখি এখানে কি আছে আর, two M N O four minus, চারটা ও এইচ মাইনাস থাকলো। ওই পাশে কি থাকলো? Six C O three two minus, এখানে দুই এইচ টু ও থাকবে, যে মাইনাস হয়ে গেল। এরপরে two M N O two. আচ্ছা, মোটামুটি কাজ একেবারেই শেষ। তাই আমরা এই জায়গাতে লিখতে পারি এখন আয়নিক বা কঙ্কাল, আয়নিক বা কঙ্কাল সমীকরণ, আয়নিক বা কঙ্কাল সমীকরণ লিখতে পারি। এরপরে বাংলায় লিখবো দর্শক আয়ন যোগ করে পাই, দর্শক আয়ন যোগ করে পাই। এবার দর্শক আয়ন যোগ করব, three C two O four two minus, তাহলে এখানে দুইটা সোডিয়াম আনবো নাকি? তাহলে এখন three N A two C two O four লিখলাম। এরপরে এখানে কাকে রাখবো এবার? সোডিয়ামকে, টু ছিলই, two N A M N O four. এরপরে এখানে কাকে নিয়ে আসবো? কে আছে এখানে? সোডিয়াম নাকি? তাহলে এখানে চারটা এন এ ও এইচ। এরপরে ওই পাশে তাকাই একটু, সোডিয়াম কার্বনেট নাকি? Six N A two C O three, এর চার্জ নাই, এটা দেখে দেখে লিখলাম, চার্জ নাই দেখে দেখে লিখলাম two M N O two. এটাকে বলতে পারি আমরা আণবিক সমীকরণ, আণবিক সমীকরণ, আণবিক সমীকরণ। এটাকে চাইলে তুমি লিখতে পারো জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া লিখতে পারো। যেমন এটাকে লিখতে পারো জারণ অর্ধ বিক্রিয়া, এটাকে লিখতে পারো বিজারণ অর্ধ বিক্রিয়া। আমি লিখতে লিখতেও পারো, না লিখতে পারো। জারণ অর্ধ বিক্রিয়া, এটা লিখতে পারো বিজারণ, বিজারণ অর্ধ বিক্রিয়া, যদি মন চায় তুমি লিখবা। তাহলে আমরা যেটা কাজ করতেছি সেটা হচ্ছে এরকম যে দর্শকায়ন দুটো সোডিয়াম বাদ দিলে তো এটাই হয়, এর পরিবর্তিত রূপ কি হয় এটা আমরা কিন্তু অলরেডি জেনে আসলাম। এখন আমি দেখতে পাচ্ছি এখানে তিনটা জারণ মানে চার্জ হচ্ছে প্লাস থ্রি, মানে কার্বনের জারণ মান, আর এখানে কার্বনের জারণ মান প্লাস ফোর। এখন প্লাস থ্রি আর প্লাস ফোর কি করলে প্লাস ফোর হয়? একটা ইলেকট্রন বের করে দিলে, তো একটা ইলেকট্রন বের করবে তো একটা কার্বন থেকে, কিন্তু আমার তো এখানে দুইটা কার্বন আছে, তাই এখানে আমাকে দুই গুণ করতে হবে। যখন দুইটা কার্বন থাকবে না তখন কিন্তু আমি দুই গুণ করতাম না কিন্তু। যেমন এখানে তাকাও একটু যে নিচের উদাহরণটাতে প্লাস সেভেন আর প্লাস ফোর কি করলে প্লাস ফোর হবে? তিনটা পজিটিভের এখানে তিনটা যদি সাতটা পজিটিভের এখানে আমি যদি তিনটা নেগেটিভ ঢুকাই দিই তাহলে তিনটা তিনটা পজিটিভ নষ্ট হয়ে যাবে, টোটাল পজিটিভ থাকবে কয়টা তখন? চারটা। এখানে কিন্তু কোনো গুণ টুন করার প্রয়োজন হয় না, কারণ এম এন একাই একজন মানুষ, এই কারণে কিন্তু এখানে কার্বন দুইটা থাকার কারণে দুই গুণ করতে হয়েছে। এরপরে আমাদের চারটা অক্সিজেন আর এখানে তিন দুগুণা ছয়টা অক্সিজেন, তাহলে এই পাশে বাম পাশে দুইটা অক্সিজেন বেশি লেখার কথা, তো দুইটা অক্সিজেন বেশি না লিখে আমরা দুই অণু পানি করে লিখবো।
ওকে, পানি লিখতে গিয়ে দেখলাম হাইড্রোজেন চারটা, তার চারটা এইচ প্লাস, যে চারটা এইচ প্লাস আমরা অপর পাশে লিখবো, অর্থাৎ বিপরীত পাশে লিখবো ফোর এইচ প্লাস। মোটামুটি কাজ হয়ে গেছে। ইলেকট্রন ছাড়ন মানে জারণ, বিধায় আমরা জারণ অর্ধ বিক্রিয়া লিখছি। এরপরে তো দেখতেই পাচ্ছ যে M N O four minus মানে সোডিয়াম বাদ দিলে M N O four minus থাকে, এর পরিবর্তিত রূপ হচ্ছে বা শেষ অবস্থা হচ্ছে এম এন ও টু এবং জারণ মান প্লাস সেভেন প্লাস ফোর। তো এখানে তিনটা যদি নেগেটিভ ঢুকাই দেই তাহলে তিনটা পজিটিভ ক্যান্সেল আউট হয়ে যাবে, তখন তোমার চারটা পজিটিভ পরে থাকবে, আর ওইখানেও চারটা পজিটিভই দেখতে পাচ্ছি আমরা, এম এন এর কথা বলতেছি। তো মোটামুটি এম এন এর ব্যালেন্স হয়ে গেছে। এখন অক্সিজেন যে দিয়ে যদি চেক করি আমি, এখানে অক্সিজেন চারটা, এখানে অক্সিজেন দুইটা, তার মানে ডান পাশে আরো দুইটা অক্সিজেন লেখার দরকার আছে। তো দুইটা অক্সিজেন না লিখে আমরা দুই অণু পানি লিখবো। তো পানি লিখতে গিয়ে দুই দুগুণা চারটা এইচ প্লাস, এই তো তো চারটা এইচ প্লাস লিখলাম, ঠিক আছে, মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এই জিনিসগুলো তো মিলেনি, যার কারণে আমরা এটাকে তিন দ্বারা গুণ করছি আর এটাকে দুই দ্বারা গুণ করে ব্যালেন্স করছি, ব্যালেন্স করে তো কাটাকাটি করলাম, এই আর কি, আর কিছু না। বুঝতে পারছো কি? মিশিয়ে দেবো। এখানে তিনটা কিভাবে হলো? আচ্ছা, এখানে এম এন এর জারণ মান প্লাস সেভেন, এখানে এম এন এর জারণ মান প্লাস ফোর। এখন এখানে যদি প্লাস সেভেন হয়, প্লাস সেভেন থেকে প্লাস ফোর কিভাবে যাওয়া যেতে পারে? তিনটা নেগেটিভ ঢুকাই দেবো আমি, তিনটা পজিটিভ তাহলে নষ্ট হয়ে যাবে, তখন পজিটিভ টোটাল কয়টা পড়ে থাকবে? চারটা। এর চারটা পড়ে থাকলো কখন? যখন আমি তিনটা নেগেটিভ দিলাম।
কিন্তু তারপর যদি দুই নিলাম, এটা তো কার্বনের সাথে
হ্যাঁ, কার্বনের সাথে এখানে দুই আছে বিধায় এখানে দুই গুণ করছি, এর সাথে কেউ ছিল না, এম এন টু ছিল না, যার কারণে এখানে আমরা গুণ টুন কিচ্ছু করার প্রয়োজন বোধ করিনি বা হয়নি, এই আর কিছু না। আমরা এবার ক্ষারীয় মাধ্যমে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে যে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ করতেছি, এটা দুই নাম্বার উদাহরণে চলে আসলাম। তো দেখি একটু কি হয়। তো আমাদের এখানে দর্শকান বাদ দিয়ে পাবো এখানে M N O four minus, এরপরে এর পরিবর্তিত রূপ আমাদের জানা আছে এম এন ও টু। কেন এম এন ও টু? ক্ষারীয় যে তাই, অম্লীয় হলে তো আমরা এম এন টু প্লাস লিখতাম। এরপরে আমরা কিন্তু দেখে আসলাম এক নং উদাহরণে যে এর জারণ মান ছিল প্লাস সেভেন আর এর জারণ মান ছিল প্লাস ফোর ছিল। এখন প্লাস সেভেন প্লাস ফোর তো ব্যালেন্স হইলো না, কেমন হয়ে গেল জিনিসটা? এই কারণে আমি যদি এখন এখানে তিনটা নেগেটিভ ঢুকাই দেই, তাহলে তিনটা পজিটিভ ক্যান্সেল হয়ে গিয়ে চারটা পজিটিভ থাকবে বা চারটা জারণ মানের মানটা থাকবে আর কি, তো চার চার মিলে যাবে। তাই এখানে এখানে আমরা তিন তিনটা ইলেকট্রন যোগ করে দিছি। এরপরে অক্সিজেন চারটা আর এই পাশে দুইটা, তার মানে আরো ওই পাশে অক্সিজেন দুইটা প্রয়োজন। তো দুইটা প্রয়োজন যেহেতু, তাই দুই অণু পানি দিতে হচ্ছে আমাকে। দুই অণু পানি দিতে গিয়ে দেখলাম আমার এখানে চারটা এইচ প্লাস দিতে হচ্ছে। ওকে, তো এখন আমাদের কাজ এখন কমপ্লিট হয়নি যদিও বা, আমরা লিখে দিই এখানে যেহেতু ইলেকট্রন গ্রহণ করছে তাহলে লিখে দিব আমি বিজারণ অর্ধ বিক্রিয়া। দেখো তুমি চাইলে কিন্তু প্রথমে এটা নিয়ে কাজ করতে পারো অথবা এটা নিয়েও কাজ করতে পারো। আমি চাইলে কি এটা নিয়ে প্রথমে কাজ করতে পারতাম না? অবশ্যই পারতাম। তো যাই হোক, এটা নিয়ে কাজ করছি আমি। এরপরে আমি এটা নিয়ে কাজ করব। আমি কিন্তু একটা কথা বলছিলাম যে ক্ষারীয় মাধ্যমের ওইখানে ক্ষার উল্লেখ থাকতে পারে যে কোনো একটা, বা তোমার পানি উল্লেখ থাকতে পারে। তো দেখো দুই নাম্বার উদাহরণে কিন্তু পানি আছে, এইচ টু ও আছে কিন্তু। এরপরে আমাদের I minus লিখতেই হবে। I minus থেকে অম্লীয় মাধ্যম যদি হইতো I two লিখতাম, কিন্তু I two তো লিখবো না এখন, এখন লিখবো আমি I O three minus, iodide ion, iodide ion থেকে আয়োডাইড আয়ন হচ্ছে। ওকে, এখন কি করা যায়, কি করা যায় গবেষণা করি। এখানে মাইনাস ওয়ান বা বুঝে নাও মাইনাস ওয়ান, একটা মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, আর এখানে জারণ মান কত, এখানে জারণ মান কত, তিন দুগুণা ছয় প্লাস ফাইভ। বুঝতে পারছো কি কি বোঝাচ্ছি আমি? এখন প্লাস ফাইভ কিভাবে হয় সেটাও একটা বিষয়। আমি এই মানে একটা দক্ষতা থাকতে হবে আর কি, একটা দক্ষতা থাকতে হবে। এখন দক্ষতাটা কিভাবে করা যায় এটাই হচ্ছে বিষয়। তো একটা ইলেকট্রন বের করে দিলে শুধু আই পরে থাকবে, আরেকটা বের করে দিলে একটা প্লাস হবে। আবার নর্মালি চিন্তা করো, এই যে সিএল মাইনাস মনে করো, একটা যদি বের করে দেই, বের করে দিলাম, তাহলে শুধু সিএল হবে। নর্মালি চিন্তা করো, এখান থেকে যদি কোনোভাবে একটা বের করতে পারি আমি, কোনোভাবে যদি একটা বের করতে পারি সিএল প্লাস হবে না, যদি কোনোভাবে বের করতে পারি, ওটাই বলতে যাচ্ছি আমি যে এখানে আমি যদি ছয়টা বের করে দিই, একটা বের করে দিলে তো নিউট্রাল হয়ে গেল, একটা বের করে দিয়ে শুধু আই হইল, আরো এবার পাঁচটা বের করে দিচ্ছি না আমি, তাহলে এবার প্লাস ফাইভ হবে না, এখানে এখানে প্লাস ফাইভ হবে, অর্থাৎ যার তোমার চার্জ কিন্তু মিলে গেছে। এবার এরও প্লাস ফাইভ মিলে গেছে, তুমি চেক করে দেখো, এরা কিন্তু প্লাস ফাইভ মিলে গেছে মোটামুটি, তুমি চেক করতে পারো। অথবা আরো একটা শর্টকাট বুদ্ধি আছে, সেটা হচ্ছে এরকম যে প্লাস ফাইভ মানে ওই ডান পাশেরটা আর কি, মাইনাস বিক্রিয়কের জারণ মান মাইনাস ওয়ান, তাহলে কত হচ্ছে এখানে, কত হচ্ছে এখানে প্লাস সিক্স হচ্ছে। এরপরে চিন্তা করো যে এটা যদি জারক হয় নিশ্চয়ই এটা বিজারক, তো বিজারক ইলেকট্রন কি করে, ত্যাগ করে। তো বিজারক যদি ইলেকট্রন ত্যাগ করে তো কয়টা ইলেকট্রন ত্যাগ করবে, ছয়টা ইলেকট্রন ত্যাগ করবে। ত্যাগ করা মানে মাইনাস, তাই আমি মাইনাস সিক্স ইলেকট্রন দিছি। যে যেভাবে কল্পনা করে তার সেটাই কিন্তু হবে, যে যেভাবে কল্পনা করে, আমি দুইভাবেই কল্পনা করতে পারি, কোনো কিন্তু অসুবিধা নাই। এরপরে যেটা কাজ করব আমি সেটা হচ্ছে অক্সিজেন এই পাশে তিনটা, এই পাশে কোনো অক্সিজেনই নাই, তাহলে এই পাশে তিনটা অক্সিজেন লেখা উচিত। তো তিনটা অক্সিজেন তো আমি লিখবো না, আমি এখানে তিন অণু পানি লিখবো। তো পানি দিতে গিয়ে তিন দুগুণা ছয়টা এইচ প্লাস লিখতেই পারি আমি। তো মোটামুটি কাজ আমার আহ কিছুটা কমপ্লিটই হয়েছে, যেহেতু ইলেকট্রন ছাড়ছে এখানে, তাই লিখতেই পারি আমি জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া লিখতেই পারি আমি। ওকে, এখন কিন্তু কাজ আমার কমপ্লিট হয় নাই। কাজ কি কমপ্লিট হয়েছে না। আমি এখন যেটা কাজ করব, আর দুইটা লাইন না বাড়িয়ে এখানেই কাজ করব সংক্ষেপে।
এটাকে আমি দুই দ্বারা গুণ করব, দুই তিন দুগুণা ছয়, চার দুগুণা আট, এখানে দুই, দুই দুগুণা চার। কেন করলাম আশা করি বুঝতে পারছো। এখানে কাটাকাটি করার জন্য আমি এই কাজটা করলাম, কাটাকাটি করার জন্য এটা আমি কাজ করলাম। একটা লাইন আমি বাড়াই নিয়ে ওইখানে করে দিছি, তুমি পরীক্ষার খাতা অবশ্যই করবা। এরপরে বাম পাশের অংশ বাম পাশে two M N O four minus আটটা এইচ প্লাস, তারপরে I minus এবং তিনটা পানি। আর ওই পাশে যেটা হবে two M N O two চারটা পানি, আর ওই পাশে হবে I O three minus এবং ছয়টা এইচ প্লাস। ওকে, আমি এখন আরেকটা লাইন বাড়াবো, two M N O four minus. এবার পজিটিভ দেখো তোরে, এই পাশে আটটা পজিটিভ আর ওই পাশে মানে আটটা এইচ প্লাস আর ওই পাশে ছয়টা এইচ প্লাস, তাহলে এটাকে আমি কেটে দিলাম আর এই পাশে দুইটা এইচ প্লাস লিখতেছি শুধু, বুঝে নাও। এই পাশে তাহলে দুইটা এইচ প্লাস লিখতেছি, এরপরে I minus লিখতে পারি। এরপরে আমার একটু উপস্থিত বুদ্ধি থাকতে হবে, সেটা হচ্ছে কি এই পাশে তিনটা পানি, ওই পাশে চারটা পানি, তো আমি এই পানিটাকে কেটে দিয়ে ওই পাশে এক অণু পানি লিখবো, লেখা তো অবশ্যই যাবে নাকি যাবে। তাহলে ওই পাশে লিখি আমি two M N O two আর শুধু এক অণু পানি লিখলাম, আর ওই পাশে I O three minus লিখলাম। ওকে, এরপরে আমাদের যেহেতু এটা ক্ষারীয় মাধ্যমে করতেছি, কোথাও তো ক্ষারের চিহ্নটা নাই, তাই আমরা এখন কি করি, যতগুলো এইচ প্লাস থাকে আমাদের উপস্থিত ততগুলো ওএইচ মাইনাস উভয় পাশে যোগ করে দেই, কিন্তু সেই কাজটাই এখন করব আমি। Two M N O four minus দুইটা এইচ প্লাস এবং তার সাথে এখন দুইটা ওএইচ মাইনাসও যোগ করে দিলাম, পাশাপাশি এই পাশে ছিল আমার I minus. এবার ওই পাশে যাই, two M N O two একটা পানি এবং এখানে দুইটা ওএইচ মাইনাস না I O three minus, I O three minus, পাশাপাশি এখানে দুইটা ওএইচ মাইনাস। দেখো তো চেক করে ঠিক আছে কিনা, দেখো চেক করে, এখানেও আমি ওএইচ মাইনাস, এখানেও আমি ওএইচ মাইনাস যোগ করে দিলাম। কারণ কি, কারণ এই যে দুইটা এইচ প্লাস আছে তাই, আর বাকি যা ছিল তাই ঠিকই আছে। এখন যেটা কাজ করতে পারি সেটা হচ্ছে two M N O four minus. এখন এইখানে একটু উপস্থিত বুদ্ধি তোমাকে তোমার থাকতে হবে না, একটা লাইন বাড়াবো, আচ্ছা বাড়াই। তাহলে এখানে দুই অণু পানি হবে, দুই অণু পানি হবে, I minus হবে, আর ওই পাশে two M N O two একটা পানি হবে, তারপরে এখানে I O three minus হবে, টু ও এইচ মাইনাস হবে। আরেকটা লাইন বাড়াচ্ছি আমি, two M N O four minus, এই পাশে আমার দুইটা পানি আর ওই পাশে একটা পানি, তাহলে এই পানিটাকে ক্যান্সেল আউট করে দিলাম, আর এই পাশে এখন পানি লিখতেছি এখন এইচ টু ও, আর এখানে হচ্ছে I minus, আর ওই পাশে হচ্ছে টু এম এন। আচ্ছা এখানে একটু মিস্টেক হয়েছে নাকি রে, এম এন ও ফোর কথা পেয়েছি, এম এন ও টু নাকি, হ্যাঁ এম এন ও টু না এটা, তাহলে এম এন ও টু, এটা এম এন ও টু, আর ওই পাশে I O three minus, আর ওই পাশে two O H minus. Okay, কাজ আর আমার তেমন কিছু নাই, আমার কাজ শেষ, সমতা টমতা কি কি করার। এখন আমি এই পাশে লিখে দিব আয়নিক বা কঙ্কাল সমীকরণ, আয়নিক বা কঙ্কাল সমীকরণ, আয়নিক বা কঙ্কাল সমীকরণ লিখে দিলাম। এরপর আমি লিখে দেব দর্শক আয়ন যোগ করে পাই, দর্শক আয়ন যোগ করে পাই, দর্শক আয়ন যোগ করে পাই। তো এখানে কাকে যোগ করব? K M N O four, two K M N O four করলাম। এই পাশে পানি, পানি পানির মতোই থাকলো। ওই পাশে এখন কাকে রাখবো? কে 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 আই. এবার ওই পাশে কাকে পাবো? Two M N O two manganese dioxide, আর ওই পাশে কে আছে? K I O three, K মানে দর্শক আয়ন কে যোগ করবো, K I O three, K I O three. এরপরে এখানে দর্শক আয়ন কাকে বসাবো? সোডিয়াম তো নাই, পটাশিয়াম আছে, তাহলে কে ও এইচ দুই অণু কে ও এইচ, সোডিয়াম থাকলে তো সোডিয়ামই বসাইতাম। এবং এটাকে বলবো আমরা আণবিক সমীকরণ, আণবিক সমীকরণ।